আসসালামু আলাইকুম বন্ধুরা। বাংলাদেশ গত 17 বছর ধরে এক স্বৈরাচারী শাসকের হাতে ছিল। পরবর্তীতে জুলাই অভ্যুত্থানে আমাদের দেশের ছাত্ররা এবং জনগণ মিলে, আমি শুধু ছাত্র বলবো না, এখানে কিন্তু পাশাপাশি জনগণও অনেক বেশি হেল্প করছে। ছাত্র এবং জনগণের সহযোগিতায় স্বৈরাচারী শাসককে পদত্যাগ করতে বাধ্য করছে আমাদের জনগণ এবং ছাত্ররা। এরপর থেকে নানা আলোচনা, নানা সমালোচনা, অনেক ধরনের কথা হয়, অনেক কিছু শোনা যায়। যাই হোক, প্রথমে শোনা যায় হচ্ছে আপনার দেশ ওই ঝাড়ু সংস্কার, এই সংস্কার, ওই সংস্কার গেল। প্রত্যেকটা মানুষের দাবি পরবর্তী সময়ে আসে, প্রত্যেকটা মানুষের দাবি, আনসারদের দাবি, তারপর আরও বিভিন্ন সরকারি কর্মচারীদের দাবি, এক এক দাবি আসতে থাকে। কুমিল্লা বোর্ড থেকে দাবি আসতে থাকে, রাজশাহী বোর্ড থেকে দাবি আসতে থাকে, একের পর এক। এগুলা করতে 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 দেশ সংস্কার হচ্ছেই না। গত 2ই ফেব্রুয়ারি মেবি, আমি হয়তো আমার মনে নাই সঠিক সময়টা, আমি বলতে পারতেছি না, সরি 2ই ফেব্রুয়ারি না, 8ই ফেব্রুয়ারি, হ্যাঁ 8ই ফেব্রুয়ারি আপনার একটি এই সশস্ত্র মন্ত্রণালয় থেকে একটি দল গঠন করা হয়, যৌথ বাহিনী, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা শাসন বিভাগ থেকে শাসন বিভাগের মানুষরা মিলে একত্রিত হয়ে যারা দেশের মধ্যে আপনার বিভিন্ন এই যা মানে বিভিন্ন যেই আপনার দুষ্কর্মূলক কর্মকাণ্ড আছে করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে এই যৌথ বাহিনীটা গঠন করা হয় তাদেরকে ধরার জন্য। যাই হোক, এটা একটা ভালো। এরপর আয়নাঘর, বিভিন্ন অনেক কিছু দেখা যায়। কিন্তু বর্তমানে যেটা গত কাল থেকে দেখতেছি, এটা আসলে জিনিসটা মোটেও নিতে পারতেছি না। I know July অভ্যুত্থানে এবং 5ই আগস্টের মধ্যে প্রত্যেকটা মানুষের অবদান রয়েছে, কিন্তু বলে না, যুদ্ধ তখনই ভালোভাবে জয়ী করা যায় যখন লিডার ঠিক থাকে। এই জুলাই অভ্যুত্থানে এই কোটা আন্দোলন যেটাই হোক, এখানে আমাদের যে কয়েকজন লিডার ছিল, আমি বলবো না তারা পুরোপুরি ভালো, কারণ তাদের মধ্যেও কোনো না কোনো ঝামেলা আছে। আল্লাহ সবাইকে পারফেক্ট বানায় না। যাই হোক, তো তারা কিন্তু অনেক অনেক বেশি আপনার সহযোগিতা করছে, তারা নেতৃত্ব দিছে। এই যে হাসনাত আবদুল্লাহ, তারপর আপনার ওই ওর নাম কি জানি, হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক নাহিদ হোসেন, সমন্বয়ক নাহিদ হোসেন, তার উপর যেই টর্চার গেছে এগুলো বলার মতো না। তাকে আয়নাঘরে বন্দি রাখা হয়, টর্চার করা হয় এবং ওই যে ডিবি হারুন সমন্বয়কদেরকে আটক করে তাদেরকে জোরপূর্বকভাবে বক্তব্য দেওয়া, অনেক কিছু। কিন্তু বর্তমানে চট্টগ্রামের একটা বিষয় যেটা খুব ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে চট্টগ্রামের একদল মানুষ তারা এখন বিরোধিতা করতেছে সমন্বয়কের। সবাই এখন সমন্বয়ক হতে চাচ্ছে, শুধু চট্টগ্রামের না, এটা কুমিল্লারও সেম অবস্থা, সবাই সমন্বয়ক হতে চাচ্ছে। এখন আমার কথা এতটুকু না, অন্তর্বর্তীকালীন সরকার থাকবে মিনিমাম 1.5 বছর, মিনিমাম 1.5 বছর। এই 1.5 বছরের মধ্যে কিভাবে দেশ সংস্কার করা যায় এইগুলা না করে বর্তমান সময়ে শিক্ষার্থীরা যেটা করছে এটা খুব নিচু। মানে আসলে শিক্ষার্থীরা বললে ভুল হবে, যারা এই কাজগুলো করতেছে তারা শিক্ষার্থী হতে পারে না আমার মতে। তারা যদি শিক্ষার্থী হয়, তারা যদি আসলেই শিক্ষার্থী হয়, তাদের এতটুকু বোঝা উচিত এখন এই মারামারি বাদ দিয়ে নিজের দেশ সংস্কার করার অনেক বেশি দরকার। কিন্তু এইগুলা না করে বর্তমান সময়ে যেই কাজ কারবারগুলো করতেছে এইগুলা আসলে অনেক বেশি মানে শরমনায়ক একটা বিষয়, শরমনায়ক কি বলবো। কুমিল্লায় দেখতেছি আপনার ছাত্রদের বিরুদ্ধে ছাত্ররা মারামারি করতেছে, বৈষম্য বিরোধী ছাত্রদের। এইগুলা করলে হবে? এই হাসনাত আব্দুল্লাহ কোন জায়গায় কোন ইয়াতে যায় নাই, সে সব জায়গায় গিয়েছে, সব জায়গায় নেতৃত্ব দিয়েছে, যেখানে তাকে ডাকা হয় সে সেখানে সুন্দরভাবে গিয়ে বুঝাই দিয়ে আসে। তারপরও হাসনাত আব্দুল্লাহকে গুনার টাইম নেই, এরকমই কথা শোনা যাচ্ছে বর্তমানে মিডিয়াতে। আসলে আমাদের বাংলাদেশের মধ্যে এখনও আওয়ামী লীগের ছায়া যায় নাই, কীভাবে যাবে? তারা গত 17 বছর ধরে এই বাংলাদেশের মধ্যে তাদের রাজত্ব চালিয়ে গেছে। মাত্র শেখ হাসিনা পদত্যাগ করছে 7 মাস থেকে 8 মাস হচ্ছে, 7 মাস থেকে 8 মাস সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। বাট বর্তমানে যে জিনিসটার জন্য আমি আজকে কথা বলতেছি সেটা হচ্ছে এই টপিকটা। আসলে এটা কিন্তু মোটেও উচিত না, এবং যারা এই ধরনের আন্দোলন বা এই ধরনের গঠন করে এরকম সোশ্যাল মিডিয়াতে বলতেছে একে মানি না ওইকে মানি না, তাদের উদ্দেশ্যে বলতে চাই এইগুলা না করে নিজের দেশকে কিভাবে সংস্কার করা যায়। এবং তারা যে একটা কথা বললো এটা আমার ভালো লাগছে পার্সোনালি, কিশোর গ্যাং এবং যে নারীদের উপর হামলা হচ্ছে অবশ্যই এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত, এবং যারা এই কর্মকাণ্ডগুলো করতেছে তাদেরকে ওপেন রাস্তার মধ্যে নিয়ে এসে ক্রস ফায়ার করা দরকার।
এইগুলা করা দরকার, তাদেরকে আইনের আওতায় তুলে দেওয়া হোক। এই কাজগুলা করেন ভাই, এই ধরনের সংগঠনগুলো না করে। এই যে প্রেস কনফারেন্স ডাকে, হাসনাত আবদুল্লাহকে গোনার টাইম নেই, রাফিকে গোনার টাইম নেই। ভাই রাফি চট্টগ্রামের হোক যেখানের হোক, আমার কথা ওইটা না। একটা মানুষ চট্টগ্রামের না হতে পারে, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, কিন্তু সে নেতৃত্ব দিছে। আপনারা বলতেছেন একটা ফুটেজ, একটা ভিডিও, আপনারা কি রাফির ওই ভিডিও তো দেখেন নাই যখন সে পুলিশের সামনে এইভাবে হাত বেঁধে দাঁড়িয়েছিল? আপনারা কি ওই ভিডিওটা দেখেন নাই? আমি আর 10টা ভিডিওর কথা বলবো না, আমি জাস্ট একটা ভিডিওর কথা বলবো। যাই হোক, আজকে আপনাদের জন্য এতটুকুই আমি বলতে চাচ্ছি, এগুলো না করে কিভাবে আমাদের সমাজটাকে, যে একটা স্বৈরাচারক আমাদের সমাজটাকে বিশৃঙ্খল করে গেছে, এটাকে কিভাবে গোছানো যায়, কিভাবে এটাকে ঠিক করানো যায়, এটাই আমাদের দেখা দরকার। আমরা এই সব বিষয়ে মাথা না ঘামিয়ে আমাদের এখন এই কাজটা করা অতি বেশি জরুরি। আমরা এই আন্দোলনের মধ্যে কিন্তু সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছি। আন্দোলন করছে, আন্দোলন করছে কেন? স্বৈরাচার শাসককে আপনার পদত্যাগ করাইছে কেন? এই জনগণের জন্যই তো, যাতে এই জনগণ শান্তিতে দুটো ভাত খেতে পারে, শান্তিতে চলাচল করতে পারে, শান্তিতে কাজকর্ম করতে পারে। কিন্তু আপনাদের এই আন্দোলন দুই দিন পর পর দাবিগুলোর জন্য রাস্তায় আপনারা স্ট্রাইক দেন, আপনারা এই ব্যারিকেড দিয়ে আপনারা আন্দোলন করতেছেন, সাধারণ মানুষরা অনেক কষ্ট পাচ্ছে। প্লিজ এইটা না করে আপনারা যেটা করা দরকার, কিভাবে সমাজটাকে সুন্দর করতে হবে, ওই বিষয়টার দিকে মনোযোগ দেন প্লিজ। কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আপনার ওই যে কোন একটা কলেজ, তারাও ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকবেন, তারা নিজস্ব বিশ্ববিদ্যালয় আছে, তারাও সেমভাবে করছে, আপনার রাস্তা অবরোধ করছে, ব্যারিকেড দিয়ে, মানুষের কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। প্লিজ আপনারা নতুন করে এরকম কিছু করিয়েন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে বড় একটা প্রজেক্ট নিয়ে আসবো। সবাই ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করেন, ইনশাল্লাহ যেই ধামাকাটা নিয়ে আসবো এটা যে দেখার জন্য প্রস্তুত থাকবেন। এটা হবে বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।